আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দেখছেন open the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আন্তর্জাতিক বিশ্বের আজকে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথম খবরটি, এবার সিরিয়া দখলে নেমেছে দখলদার বাহিনী, সামনে বাধার দেয়াল তুরস্কের এরদোয়ান। দ্বিতীয় ব্রেকিং খবর হলো, এবার রাশিয়ার মস্কো খোদ রাজধানীকে বড় রকম আক্রমণের নিশানা প্রস্তুত করেছে ইউক্রেন, আর নেপথ্য থেকে ইউরোপ এবং আমেরিকা দিচ্ছে ভয়ঙ্কর সব অস্ত্র। শেষ পর্যন্ত পৃথিবী কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগুচ্ছে? শেষ পর্যন্ত নিউক্লিয়ার যুদ্ধের দিকে এগুচ্ছে পৃথিবী? চলুন এই বিষয়ে সংক্ষিপ্ত আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, প্রথমে আসছি আমরা সিরিয়া প্রসঙ্গে। সিরিয়াতে অশান্ত বা অরাজকতা সৃষ্টির জন্য বা যে এই মুহূর্তে জোলানি বাহিনীর নেতৃত্বে যে সিরিয়া চলছে অন্তর্বর্তীকালীন সরকার, এই সময়টিতে যাতে সিরিয়া কোনো শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ না করে সেজন্য নেপথ্যে বসে মোসাদ কাজ করছিল। আমরা দেখেছিলাম বাশার আল আসাদ চলে যাওয়ার পর টার্গেট যতগুলো সামরিক ঘাঁটি আছে, গুরুত্বপূর্ণ সিরিয়ান ঘাঁটিগুলোকে ধ্বংস করে দিয়েছিল দখলদার দেশটি আকাশ থেকে হামলা করে। এরপর যখন সিরিয়ার মাটিতে তুরস্ক নেমে আসে, কিছুটা ব্যাকফুটে চলে যায় ইসরায়েল। এবার হঠাৎ করে সিরিয়াতে আবারও আক্রমণ শুরু করেছে দখলদার দেশটি। আসলে নেপথ্যে হয়েছেটা কি? ইতিহাস বলছে 1967-তে জিউস সম্প্রদায় পা রাখে এই সিরিয়াতে। সিরিয়াতে বহু ধর্ম বহু গোত্রের বসবাস, কিন্তু হাজার বছর ধরে মুসলিম থেকে যারা জিউস হয়েছিলেন সেই রকম একটি গোষ্ঠী সিরিয়াতে বসবাস করছেন তাদের পূর্বপুরুষদের মাধ্যমে। হঠাৎ করে তাদেরকে মোসাদ উত্তপ্ত করে দিয়েছে একটি ষড়যন্ত্রের নীল নকশা বাস্তবায়নে। অর্থাৎ সিরিয়াতে আক্রমণের একটা ছুতো, একটা কারণ তৈরিতে মোসাদ সেই জিউস সম্প্রদায়কে খেপিয়ে তোলে। এই জিউস সম্প্রদায় হঠাৎ করে জোলানি বাহিনীর উপর আক্রমণ করে। তারপর জোলানি বাহিনী যখন পাল্টা আক্রমণ করে তখন নেতানিয়াহু একটি কারণ খুঁজে পায়। সে কারণটি হলো যে আমাদের জিউস সম্প্রদায়ের উপর সিরিয়াতে আক্রমণ চলছে। তো এই অভিযোগ করে তারা জোলানি বাহিনীর উপর ড্রোন এবং যুদ্ধ বিমানের মাধ্যমে আক্রমণ শুরু করে। এরপর জোলানি বাহিনী যখন সেখানে শক্তি বৃদ্ধি করে, তখন জিউস, জোলানি আর অপর থেকে ইসরায়েল তিনটি গোত্র একজোট হয়ে আক্রমণের মাত্রা বৃদ্ধি পায়। বলা হচ্ছে কাল থেকে এখন পর্যন্ত অনেক দখলদার সেনাও প্রাণ হারিয়েছে, জোলানি বাহিনীরও অনেকে প্রাণ হারিয়েছে, জিউসদেরও অনেকে প্রাণ হারিয়েছে। বলা হচ্ছে ইরানের যুদ্ধ শেষ হতে হতে এবং গাজাতে যুদ্ধ শেষ হবে বা একটা যুদ্ধবিরতি হবে, ঠিক এই সুযোগটিতে নেতানিয়াহু আরেকটি ফ্রন্টে যুদ্ধ ছড়িয়ে দিতে চাইছেন, আর সেই ফ্রন্টটির নাম সিরিয়া। প্রশ্ন হলো যে সিরিয়াকে পশ্চিমা দুনিয়া স্বীকৃতি দিল, যে জোলানির মাথার মূল্য নির্ধারণ করা হয়েছিল সেখান থেকে তাকে মুক্তি দেওয়া হলো। ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবে জোলানির সাথে বৈঠক করলেন, নিষেধাজ্ঞা তুলে নেওয়ার প্রতিশ্রুতি দিলেন, ইউরোপ সিরিয়ার উপর থেকে সকল অবরোধ তুলে নিল। এই সময় হঠাৎ করে ইসরায়েল সিরিয়াতে আক্রমণ করছে কেন? মূলত দখলদার দেশটির মূল পরিকল্পনা, তারা ফিলিস্তিন দখল করবে, লেবাননের একটা অংশ দখল করবে, সিরিয়ার একটা বিশাল অংশ দখল করবে। এইভাবে একটা গ্রেটার ইসরায়েল তৈরির পরিকল্পনা, এটা তাদের তালমুদের নির্দেশনা অনুযায়ী, তাদের যে ধর্মগ্রন্থ সেই নির্দেশনা অনুযায়ী এই পরিকল্পনা তাদের রয়েছে এবং ইতিমধ্যে নেতানিয়াহু এই বিষয়টি স্পষ্ট করেছেন। এখন নিজেরা সিরিয়ার ভেতরে একটা অরাজক পরিস্থিতি তৈরি করে, যেমন আমাদের প্রতিবেশী শত্রু দেশটি তাদের গোয়েন্দা বাহিনী দিয়ে আমাদের দেশের মধ্যে রাজনৈতিক অরাজকতা সৃষ্টি করে, তারপর 1/11 ঘটায়, এরকম অনেক রকম পরিকল্পনা হয়। তো ঠিক সিরিয়া যখন পুনর্গঠনে নজর দিচ্ছে, যখন সিরিয়াতে আস্তে আস্তে শান্তি ফিরে আসছে, তখন সেই সিরিয়াকে আবারও যুদ্ধক্ষেত্র বানাচ্ছে মিস্টার নেতানিয়াহু। ইতিমধ্যে তুরস্ক বলে দিয়েছে যে যদি আর কোনো অ্যাটাক হয় তাহলে এই যুদ্ধে তুরস্ক জড়িয়ে পড়বে। ইতিমধ্যে জোলানি বাহিনীকে সার্বিক সকল সহযোগিতা করছে তুরস্ক, এমনটি জানা গেছে কয়েকটি সূত্রের খবরে। বলা যাচ্ছে এই লড়াইটা সিরিয়া বা জোলানির সাথে দখলদার দেশটির থাকবে না, এই লড়াইটা চলে যাবে তুরস্ক ভার্সেস দখলদার দেশটির মধ্যে। ইতিমধ্যে সেই দিকে চলে গেছে। যদি দখলদাররা এই যুদ্ধটা একটু লম্বা করে বা এই যুদ্ধের মাধ্যমে সিরিয়ার কোনো অঞ্চল দখলের মিশনে নামে, এক্ষেত্রে সবচেয়ে বড় বাধার দেয়াল তৈরি করবে এরদোয়ান। অর্থাৎ সিরিয়াটা এই মুহূর্তে তুরস্কের জিম্মায় রয়েছে এবং তুরস্ক কোনোভাবে দখলদার দেশটিকে সিরিয়ার কোনো একটি অংশ দখলের সুযোগ দেবে না। এতদিন ধরে যারা বলেছিলেন যে বাশার আল আসাদকে সরিয়ে ইসরায়েল জোলানিকে বসিয়েছেন, আজকে তাদের সেই বক্তব্যটি মিথ্যা প্রমাণ হলো, কারণ জোলানির সাথেই ইসরায়েলের লড়াই শুরু হয়ে গেছে। তিনি চাইছেন যে কোনোভাবে এই সুযোগ থেকে মানে সিরিয়ার একটা বড় অঞ্চল দখল করতে মিস্টার নেতানিয়াহু, কিন্তু এটি জোলানি কখনো দেবেন না এবং তুরস্কের এরদোয়ানও দেবেন না। তাই সিরিয়া ভার্সেস দখলদার দেশটির মধ্যে একটা বড় ফ্রেমের যুদ্ধ শুরু হয়ে গেছে। দর্শক, দ্বিতীয় যে খবর সেটি হলো ইউক্রেন রাশিয়া প্রসঙ্গে ভ্লাদিমির পুতিনকে 50 দিনের আলটিমেটাম দিয়েছেন মিস্টার ট্রাম্প। বলেছেন যদি এই 50 দিনের মধ্যে যুদ্ধ থেমে না যায় তাহলে 100%-এর মানে পুরো 100% ট্যারিফ যোগ করা হবে। ভ্লাদিমির পুতিন বলেছেন যে 100 না লাগলে আরও বেশি যোগ করেন। আমরা আমেরিকাকে এই বিষয়ে তোয়াক্কা করি না, আমরা এই বিষয়ে তাদেরকে গোনায় ধরি না বা তাদের এই বক্তব্যের কোনো গুরুত্ব আমাদের কাছে নেই। এরপর ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির জেলেনস্কিকে বলেছেন যে তোমাকে যদি আমি অস্ত্র দেই তুমি কি রাশিয়ার রাজধানীতে টার্গেট করতে পারবা? সেই সাহস সক্ষমতা আছে? অর্থাৎ তোমাকে যদি ভয়ঙ্কর কোনো মিসাইল দেই, তোমাকে যদি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেই, তুমি সেইটা দিয়ে খোদ রাজধানী মস্কোকে টার্গেট করতে পারো? তোমার সে সাহস আছে? ভ্লাদিমির জেলেনস্কি বলছে ইয়েস। বলা হচ্ছে এবার আমেরিকা থেকে বিশাল অস্ত্রের শিপমেন্ট চলে গেছে ইউক্রেন। এর মধ্যে প্যাট্রিয়ট সহ ভয়ঙ্কর সব অস্ত্র আমেরিকা থেকে পাঠানো হয়েছে। অর্থাৎ ইউক্রেনকে দিয়ে রাশিয়ায় বৃহৎ আক্রমণের পরিকল্পনা তৈরি হয়ে গেছে এবং সেটির বাস্তবায়ন আমরা আজকালকের মধ্যে দেখব। ঠিক এই পরিস্থিতির আলোকে রাশিয়া নতুন করে যে বার্তাটি দিল সেটি হলো, আমরা এবার নিউক্লিয়ার অ্যাটাকের জন্য প্রস্তুত। অর্থাৎ যদি আমেরিকা বা ন্যাটো বা ইউরোপীয় কোনো দেশ ইউক্রেনকে এভাবে অস্ত্র দেওয়া অব্যাহত রাখে আর ইউক্রেন যদি রাশিয়ার ভেতরে কোনো বড় আক্রমণ করে বসে, সেক্ষেত্রে রাশিয়া নিউক্লিয়ার অ্যাটাক করার ছাড়া আর কোনো পথ থাকবে না। এবং সেভাবেই রাশিয়া তার প্রস্তুতি সম্পন্ন করেছে এবং রাশিয়ার গণমাধ্যম, ইন্টেলিজেন্স, তাদের সাংবাদিকরা সেভাবেই জানিয়েছে। এই মুহূর্তে যুদ্ধের মানে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধটি চলে গেছে একটা মানে কি বলবো যে বিশ্বযুদ্ধের মতো, অর্থাৎ পুরো ইউরোপ জড়িয়ে গেছে, ন্যাটো জড়িয়ে গেছে, আমেরিকা জড়িয়ে গেছে, রাশিয়ার মিত্র উত্তর কোরিয়া জড়িয়ে গেছে, ইরান জড়িয়ে গেছে এবং চীন জড়িয়ে গেছে। তাদের প্রত্যেকের মানে এই ইউক্রেন রাশিয়া যুদ্ধের সম্পৃক্ততা ইতিমধ্যে পাওয়া যাচ্ছে। তো এখন যে অবস্থাটি তৈরি হচ্ছে ইউক্রেনে সেটি হলো, মিস্টার ট্রাম্প চাইছেন ইউক্রেনকে দিয়ে রাশিয়ার ভেতরে একটা বড়সড় আক্রমণ করতে, আর রাশিয়া বলছে যদি ইউক্রেন রাশিয়ার ভেতরে কোনো অ্যাটাক করে তাহলে তারা পারমাণবিক অ্যাটাকে যাবে। তার মানে বারবারই যে কথাটি বলছি, পারমাণবিক যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। এখন রাশিয়াকে থামানোর মতো শক্তি কারো নেই। আর ইউক্রেন যদি আমেরিকার প্রেসক্রিপশন নিয়ে মস্কোর ভেতরে একটি আক্রমণ করে আরও মারা খায়, তাহলে আর আসলে কিছু বলা থাকবে না। এই মুহূর্তে বেশ কয়েকটি দেশ উদ্যোগ নিলেও কেউ কারো কথা শুনছে না, কারণ পশ্চিমারা ইউক্রেনকে তাতিয়ে তুলছে যে তুমি এটা মারো, ওইটা করো, অর্থাৎ আমরা অস্ত্র তুমি মারো। মানে ভ্লাদিমির জেলেনস্কির আর রাশিয়া ইউক্রেনের জায়গাটা একদম এক বাক্যে বলি, পশ্চিমারা চাইছে রাশিয়ার ক্ষতি করতে, তাই ইউক্রেনকে তারা বলি দিয়ে দিচ্ছে। বলছে যে নাও তোমাকে একটা প্যাট্রিয়ট দিলাম, নাও তোমাকে একটা মিসাইল দিলাম, নাও তোমাকে একটা ড্রোন দিলাম, তুমি মারো। ও মারে, রাশিয়া 500-600 মিসাইল একসাথে মারে, মেরে মোটামুটি খার্কিভ, কিয়েভ এগুলোকে তছনছ করে দেয়। আবার করে কি, ওরা অস্ত্র দেয়, ইউক্রেন আবার দুইটা ধুম করে মেরে বসে। আবার দেখা যায় রাশিয়া এসে ধুমধাম করে মেরে ইউক্রেনকে একেবারে ছেঁড়া বেড়া করে, মানে লণ্ডভণ্ড করে দিয়ে যায়। এইভাবে ইউক্রেনকে একেবারে মোটামুটি ধ্বংস করে ফেলছে ভ্লাদিমির জেলেনস্কি, কেবল পশ্চিমা দুনিয়ার প্রেসক্রিপশনে। তো এই পরিস্থিতির মধ্যে পৃথিবী একটা বড় রকম যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। বারবারই আশঙ্কা করা হচ্ছে ন্যাটো ভার্সেস রাশিয়ার যুদ্ধ আসন্ন। ন্যাটোর বিরুদ্ধে রাশিয়া এখন বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, আবার রাশিয়ার বিরুদ্ধেও ন্যাটো বড় প্রস্তুতি নিচ্ছে। একদিকে ব্রিটেন সহ আদার্স ন্যাটো বা ইউরোপীয় দেশগুলো ইউক্রেনকে অস্ত্র দিচ্ছে, আবার আমেরিকা অস্ত্র দিচ্ছে, আবার সেই ইউক্রেনের সেই টার্গেটগুলোকে ধ্বংস করছে রাশিয়া। এবং এতে করে আস্তে আস্তে পশ্চিমা দুনিয়ার মোড়লরা রাশিয়ার এগেনস্টে ক্রমান্বয়ে যুদ্ধের দিকে এগিয়ে আসছে। এখন এই যুদ্ধটা রাশিয়া আমেরিকার মধ্যে যে কোনো সময় বেঁধে যেতে পারে। আশঙ্কা সেই লড়াইটা হবে পারমাণবিক লড়াই। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।